আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে হচ্ছে শুক্রবার, আর আমি এখন দাঁড়িয়ে আছি ভাইরাল মিজান ভাইয়ের হোটেলের সামনে। আপনারা এখানে দেখতেই পাচ্ছেন কি পরিমাণ ভিড় আজকে শুক্রবার হওয়াতে। সকাল থেকে এখানে অনেক ভিড়। এখানে হচ্ছে সবাই টোকেন নিয়ে তারপর খাবার নিয়ে বসে আছে, বাট এখনো হচ্ছে মাংস রান্না করা হয়নি, যার কারণে হচ্ছে সবাই বসে আছে, ভাত নিয়ে বসে আছে। দেখেন কি পরিমাণ ভিড়।
পরে এটাই তো তরকারি লন যাবো।
এখন তরকারি রান্না হয়ে গেছে, যার কারণে সবাই যারা ভাত নিয়েছিল তারা হচ্ছে ভাত প্লেট নিয়ে তরকারি নিচ্ছে এখান থেকে। কি পরিমাণ ভিড় আপনারা দেখতেই পাচ্ছেন এখানে। এই যে হচ্ছে তরকারি রান্না হয়ে গেছে, নিয়ে আসতেছে এক একজন।
এই তো ভাই, আমি কোথেকে আসছি? যশোর থেকে।
যশোর থেকে খাইতে আইছেন? আপনি কি মিজান ভাইয়ের ভক্ত?
না, এই প্রথম।
আচ্ছা,
আপনি কিভাবে চিনলেন এই দোকান?
এই মাধ্যমে।
এই দোকান কিভাবে চিনলেন?
উনি নিয়ে আসছে আমাকে।
ও, আরেকজন নিয়ে আসছে।
হ্যাঁ, কাল উনি এর আগে বিলে আসছে।
ভাই, খাবার কেমন হলো?
মোটামুটি ভালো।
ভালো হয়েছে?
লবণ কম, তরকারিতে লবণ কম।
লবণ কম হয়েছে?
লবণ ইউটিউবার এলাকার জন্য কম হয়েছে।
ওই যে মিজান ভাই পিছে পিছে লেগে রয়েছে।
এই
আসসালামু আলাইকুম ভাই, কোথা থেকে আসছেন?
ভাই মিরপুর একে, বাংলা কলেজের সামনে থেকে।
মিরপুর থেকে আচ্ছা, ভাইয়ের দোকান চিনলেন কিভাবে?
তিনশো বড় ভাইয়ের সাথে আইছি।
আচ্ছা আচ্ছা, খাবার তো নিলেন দেখলাম, কেমন হয়েছে খাবার?
খাবার ভাইয়ের মতো খাইতে মানে খুব গরম, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, আজকে কি ফার্স্ট টাইম?
খাওয়ার পর বোঝা যাইবে হ্যাঁ, ফার্স্ট টাইম আজকে। ফার্স্ট টাইম।
খাবার কেমন লাগলো?
ভাই খাইনি, লবণ নাকি একটু কম হয়েছে বলে?
খান খান খান। না, আগে খান খান।
কিরে তুই যে আমার তুই
ভাই কেমন লাগতেছে ভাই?
ভালো, খাবার ভালো।
কই আপনি তো খাইলেনই না, আর একটু খান। গরম গরম গরম।
হ্যাঁ, খুব গরম ভাই।
ভাই প্রচন্ড ভিড় আর প্রচন্ড রাশ, আর মিজান মিয়া তো পাগল হয়ে যাবে কয়দিন পরে।
দেখে দেখে আবার কোন আবার কোন কি হয়েছে ভাই?
ভাই এক ঘন্টা হয়েছে, আমি মিরপুর এক নাম্বার থেকে আইছি। মনে হচ্ছেন যে অবস্থা, মিজান মিয়া কিছুদিন পরে পাগল হয়ে যাবো, কারণ মানুষ ডিসিপ্লিন বজায় রাখতেছে না। আর ব্যাপার হলো প্রচণ্ড পরিমাণে আপনার হলো যে লোকজনে প্রেশার ক্রিয়েট করতেছে, কেউ আপনার টিকিট ছাড়াও নিতেছে। কিন্তু না না, দুই বন্ধু না, আমরা দুই ভাই।
দুই বন্ধু মিলে আসছে? ও দুই ভাই, বান্ধবীরা কই?
আমরা দুই ভাই।
বান্ধবীরা কই?
না ভাই, আমরা বাইরে আর টিকতে পারি না। যদি মেয়েদেরকে নিয়ে আসি এই জায়গায় মেয়েরা অপমান হইব ভাই, কারণ প্রচুর পরিমাণে লোক, আর এক একজনের মতি গতি হলে এক এক রকমের। এই জায়গায় কেউ কিন্তু টাকা দিয়ে খাইতেছে, আবার অনেকে কিন্তু ফ্রি খাইতেছে ভাই, কারণ কার্ড দিতেছে না। এই সিনও দেখছে এই জায়গায়। তো এইভাবে হলো যে আপনার চলতেছে। আর আপনারা যারা দূর দূরান্ত থেকে আসেন চেষ্টা করবেন যে একটু সকালে আসার জন্য। আর এটা হলো যে আপনার তিনশো সাতত্রিশ নম্বর পিলারের কাছে আইলে আপনারা কিন্তু এই ভাইরাল মিজানের হোটেল পাওয়া যাবেন। আর আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট ভাই, আমার ছোট্ট একটা পেজ আছে, আমার পেজের নাম হলো ট্রাইলাক ট্রাইলাক। আমি ছোটোখাটো ব্লগিং করি, আপনারা অবশ্যই আমার একটু সাপোর্ট দিবেন ভাই, আমি নতুন।
আপনাদের মতন ব্লগারদের ভিডিও দেখে আমি উৎসর্গ হইয়া কিন্তু ভাই আমিও একটা পেজ খুলছি। তো আমার ইচ্ছা হলে আপনারা যদি একটু সাপোর্ট দেন, একটা সময় আমিও একটু ভালো লেভেলে যাইতে পারবো।
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ। ভাই ফার্স্ট টাইম আসলেন আজকে?
ঠিক আছে ভাই। জি ভাই, আজকে আমি ফার্স্ট টাইম, কিন্তু আমি বেশি দূরে থাকি না, কিন্তু আমার ইচ্ছা ছিল যে আরও আগে আসার, কিন্তু আমি ভাই জব করি, পাশাপাশি এই ব্লগিং করি, এখানে ওই কাজের জন্য আমি এত তাড়াতাড়ি আসতে পারি নাই, এই হলো ব্যাপারটা ভাইয়া। ঠিক আছে।
মানে একশো টাকা হিসেবে মান ভালো আছে না?
আপনারা কি করেন?
ভাই রিক্সা চালাই।
আচ্ছা, রেগুলার খান?
হ্যাঁ, রেগুলার খাই।
তো মিজান ভাইয়ের খাবার কেমন লাগে? ভালো লাগে? মানে একশো টাকা হিসেবে ঠিক আছে? আচ্ছা, গরু মাংস দিয়ে তো এত কমে কোথাও পাওয়া যায় না, পাওয়া যায়? আচ্ছা ঠিক আছে, ভালো করে মজা করে। হ্যাঁ
বলেন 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 ভাই, আপনার কি হয়েছে? মানে মিজান ভাইয়ের হোটেলে ভাত খাওয়ার জন্য সকাল থেকে নাস্তা করেন নাই? আসলেই শিওর? দেখে দেখে আপনি নেন তো, তাহলে ভাত আরো দুই তিন প্লেট লন। হ্যাঁ,
স্বাদ কেমন ভাই? স্বাদ কেমন? ভালো স্বাদ,
অস্থির স্বাদ না সেই রকম
খাবার দারুণ।
আপনারা দেখতেই পাচ্ছেন বিভিন্ন দূর দূরান্ত থেকে আজকে এখানে মানুষজন আসছে খাইতে এবং যার যার মতো খাবার নিয়ে খাচ্ছে। এক পিস মাংস, আনলিমিটেড ভাত, আনলিমিটেড ঝোল, তরকারি নিতে পারবেন যতবার ইচ্ছা ততবার।
থেকে আসছি।
আচ্ছা, আজকে প্রথম আসলেন?
জি, আজকে প্রথম আসলাম।
কেমন লাগলো খাবার?
ভালো।
ভালো। গরু পিস, গরু মাংস কি এক পিস?
জি, গরুর মাংস এক পিস।
আচ্ছা, শুনলাম লবণ নাকি কম হয়েছে, এটা কি হাসা?
না, কোনো সমস্যা না,
কোনো সমস্যা নাই। আসলে অনেকে আছে একটু বদনাম করে, খাইতে আইসা বদনাম করে যায়, এটা কি ভালো?
না,
এটা তো মোটেও ভালো না। আচ্ছা ঠিক আছে, কান তাইলে ভালো করে। হ্যাঁ,
আপনারা দেখতে পাচ্ছেন সকালবেলা পুরা সকালবেলা পুরা এক কড়াই রান্না করা হয়েছিল, এখন প্রায় শেষ। সবসময় রান্না হয় এখানে। এই যে আবার দেখতে পাচ্ছেন যে অলরেডি কিন্তু এক ডেক রান্না শেষ, এক কড়াই রান্না শেষ, আবার এখন আর এক কড়াই তরকারি এবং আর এক ডেক ভাত রান্না হচ্ছে এখানে।
না ভাই, এই যে আজকে শুক্রবারের দিন পাঞ্জাবি পরে আইছি ভাই, মিথ্যা কথা কই না ভাই, বুঝছেন? যা বলি সত্যি বলি। আপনি আমার উদ্দেশ্যে
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, খাইতে বসছি।
আচ্ছা আচ্ছা,
খাইতেছি, খাবার অনেক ভালো লাগতেছে। মিজান ভাইয়ের একটা জিনিস ভালো লাগলো, মাংসর থেকে আলুর স্বাদ বেশি ভাই।
আলুর স্বাদ বেশি?
হ্যাঁ, আলু দিয়ে খাইতে ইচ্ছে করছে। আমার মাংস পুরোটাই আছে, আমি আলু দিয়ে খাইতেছি।
মানে তরকারি খুব মজা হয়েছে।
তরকারি অনেক মজা ভাই, বলার বাইরে।
আপনি কি করেন?
আমি সিএনজি চালাই, ওখানে জায়গা নাই বিধায় আমি এখানে বসে সিএনজিতে খাইতেছি।
এই যে সেন্সিতে বৈশাখ খাইতেছেন, কেমন লাগতেছে আপনার?
মোটামুটি ভালো লাগতেছে ভাই।
আচ্ছা, অনেক অনেক হোটেল আছে এসি রুম, আর মিজান ভাই তো কিছুই নাই।
হ্যাঁ, এগুলো ফাইভ স্টার হোটেল, আমরা তো সবখানেই ঘুরি, এরকম তৃপ্তি হয় না ভাই।
হ্যাঁ,
খোলামেলা বসে খাইতেছি, অন্যরকম একটা লাগতেছে।
মানে সিএনজিতে বসে খাইতেছেন তাও স্বাদ।
হ্যাঁ, তবু স্বাদ
কারণ কি ভাই, রান্না কি ভালো?
জানি না, সব মিজান ভাইয়ের জাদু ভাই।
মিজান ভাই জাদু।
ভাই রেগুলার খান?
হ্যাঁ, আমরা এদিকে ঢুকলে এখানে এসে খাই, আমাদের তো অভাব নেই খাবার জায়গার।
আর একশো টাকা দিয়ে গরু মাংস কোথাও পাওয়া যায়?
না, কোনোখানে পাওয়া যায় না, একমাত্র এই মিজান ভাই এরকম করছে। আমরা চাই প্রতিটা পাড়া মহল্লায় যেন এরকম একজন করে মিজান ভাই তৈরি হয়।
আচ্ছা
আমরা মিজান ভাইয়ের মতো এরকম হাজার মিজান ভাই চাই। আমরা তো একখানে আসতে পারি না, আজকে আমি এই যে আগারগাঁয়ে ঢুকছি বিদায় এখানে আসছি।
আচ্ছা, গরু মাংসের সাথে ভাত এবং ঝোল ফ্রি, আনলিমিটেড,
হ্যাঁ অবশ্যই ফ্রি, একশো টাকা এরকম খাবার পাওয়া যাবে না ভাই।
একমাত্র মিজান ভাইয়ের হোটেলে সম্ভব।
ধন্যবাদ ভাই, একটু খাই একটু খাই ভাই।
কান ভাই, ঠিক আছে, কান।
আচ্ছা ঠিক আছে ভাই।
ওকে,
ভাই আগে এই জায়গায় ভাত খাইতাম খুব শান্তিতে রিল্যাক্সে, আর এখন বর্তমানে মিজান ভাই ভাইরাল হওয়ার পরে বুঝছেন নি, এনে কুটিপতিরা ইয়ে ভাইরাল হওয়ার লেগিয়া।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর আপনারা যদি অন্যটা মাইন্ড করেন করতে পারেন, কিছু করার নেই। খাওয়ান ঠিক আছে আলহামদুলিল্লাহ, সেই স্বাদ, খুব স্বাদ ভাই, অসাধারণ খাবার, অসাধারণ।
সেই সেই। আপনারা কি কি করেন?
হ্যাঁ ভাই আমরা ভাই রিক্সা চালাই, রিক্সা চালাই হ্যাঁ আমরা সবসময়, কিন্তু আগে ভালো ছিল কইলাম না, আগে আমরা রিল্যাক্সে ঠান্ডা মাথায় খাইতাম, আর বর্তমানে এই ইদানিং কেন টাকা লারাই মনে করেন জাম বাজা দেয়, আমরা ঠিক মতো খাইতে পারি না।
আচ্ছা, রেগুলার খান? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
যেটা সত্যি কথা, আগে আপনারা খাইতে আরাম পান না, আমরা অনেক খাই মজা পাই না, কারণ হচ্ছে টাকা লারা মনে করেন ভিডিও করে বাইরে লাটিয়া কামায়, আমরা তো আর কামাই না, এই হলো কাহিনী।
আগে এত ঝামেলা ছিল না।
না ভাই একবারে ঠান্ডা মাথায় খাইতাম আগে, কোনো জামালাই আসিল না।
রান্নার মান কি আগে বাড়ছে না কমছে?
এখন বাড়ছে, ভাইরাল হয়েছে, মানুষ বিভিন্ন জায়গাতে আইতে আছে আর খাবার খাইতে বা আর এই যে টিকটক করতে।
এই যে মাত্র একশো টাকা দিয়ে গরু মাংস, এটা কি অন্য কোথাও সম্ভব?
ভাই এটা এটা মানে বলতে গেলে অনেক কিছু। একশো টাকাতে কিন্তু আপনি হিসাব করেন এক কেজি মাংস কিনে চল্লিশ পিস করে, তাহলে এক পিস পরে কত? একশো টাকা। আর ভাত মানুষে কটা খাইতে পারে? আমি এখন বেশি ভাত খাইতে পারবো না, তাহলে এক পিস গোস্ত দিয়ে আনে, এটা তো একটা মজার খাবার খাইতে আছে, এটা হলো এক হিসাব, বুঝছেন?
এই যে আপনি এই যে খোলা মাঠে এভাবে খাইতেছেন, আপনার
না ভাই আরাম লাগে, খুব ভালো লাগে।
খোলা বাতাস।
হ্যাঁ গাছতলা ভাইয়া ভাত খাওয়াটা মজারই আলাদা, এটা ফিলিংসই তো ভাই আলাদা।
অনেকে বলছে ফাইভ স্টার হোটেলের নাকি এসে ভালো ভালো হয় না।
উনি যেটাকে কামাই করে আল্লাহর রহমতে একটা ফাইভ স্টার হোটেল এটা কামাই করে না বর্তমানে, যেটা সত্যি কথা ভাই। উনি কালকে এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা বেচা কিনা করছে।
একদিনে?
হ্যাঁ কালকে এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা একদিনে।
কালকে কত বিক্রি করছে? একদিনে?
আর ওই ফাইভ স্টার হোটেলে কয় টাকা বিক্রি করবো তাইলে?
এটা ঠিক।
না ভাই অনেক মজা খাবার, ঠিক আছে,
মিজান ভাই এত ভালোবাসে মানুষের।
ভালোই, অনেক ভালো।
ঠিক আছে, thank you ভাই।
ঠিক আছে ভাই।
আয় রে ভাইরাল।
এ ভাই, এই
ভাই এক ঘন্টা
আপনারা একটা জিনিস লক্ষ্য করবেন, এখন কিন্তু শুধুমাত্র রিক্সাওয়ালা, সিএনজিওয়ালা বা পথচারী মানুষের জন্যই খাবার সীমাবদ্ধ নাই। এখন বিভিন্ন জায়গা থেকে মানুষ আসতেছে, প্রাইভেট কার নিয়ে মানুষ আসতেছে, সেখান থেকে নামতেছে এবং মিজান ভাইয়ের পাশে দাঁড়াচ্ছে এবং মিজান ভাইয়ের খাবার খাচ্ছে। এই ভাইয়া হচ্ছে ফরিদপুর থেকে আসছে, ফরিদপুর, বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে মানুষ এখানে আসতেছে।
শুনতেছি একশো টাকা দিয়ে খাওয়াইতেছে, যার কারণেই আসা। ওনার এখানে খাবো, তাহলে দেখবো আর কি।
খুঁজে গেছে, আমি দেখি না,
যাই হোক, আপনি অনেক ক্লান্ত। প্রিয় দর্শক, আমরা দেখতে দেখাইলাম যে যেই জিনিসটা এরকম অজ্ঞাত কিছু।
তারপরেও অসহায় মানুষ, আমি কিছু এখানে আজকে কিছু প্রতিবন্ধী এখানে আসার কথা ফ্রি খাওয়ানোর জন্য। আমি সকলকেই বলবো, যারা রাস্তায় না খেয়ে রয়েছে, সারাদিন খাইতে পারে না, তারাই জানি অগ্রাধিকার পায়, তারাই জানি সুযোগ পায়। আর যারাই যে বেশি বেশি ভাত খান, তরকারি খান, বাসায় যায় পানি খান, দয়া করে এই ধরনের অপচয় আপনারা করবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
কাকা, আরেকটা বিষয়, এক পিস এক পিস নেওয়ার কথা বলে যে তিন পিস অনেকে নেয়, এই বিষয়ে একটু বলেন আসলে।
এখন এটা আপনাকে বলা হয়েছে নিয়ে নিয়ে খান, আমাকে বলা হয়েছে নিয়ে নিয়ে খান। আপনি নেওয়ার নিয়ে যদি আপনাকে বর খেলাপ করেন, আপনাকে দায়িত্ব দেওয়া হলো যে আপনি এক পিস নিয়ে খাবেন, খাইলেন আপনি চার পিস, এটা অমানবিক।
আঙ্কেল, আপনি কত পিস মাংস নিছেন?
আমি এক পিস মাংস নিছি।
এক পিস মাংস নিছেন, আর আলু কত পিস নিছেন?
আলু ভাঙ্গাচুরা মিলে তো দুই তিন পিস হইতে পারে।
আচ্ছা, মিজান ভাই এখান তো চোদ্দ বার নেওয়ার সিস্টেম, আপনি কি চোদ্দ বার নিবেন?
না না, আমি চোদ্দ না, আমি ভাত কমাই আনছি, আমি যতটুকু খাইতে পারবো আমি অতটুকু নিচ্ছি। বাসায় আমি যতটুকু খাই আমি এখানেও অতটুকু খাবো।
আচ্ছা আঙ্কেল, এই যে একশো টাকার খাবার হিসেবে খাবারটা কেমন?
খাবার আলহামদুলিল্লাহ, আমি প্রতি শুক্রবারে আসার চেষ্টা করি। এখানকার পরিবেশ এবং মিজান ভাইকে হেল্প করার জন্য আসি, সত্য কথা যেটা আমি আসি এই মানুষেরকে হেল্প করার জন্য। আলহামদুলিল্লাহ যতটুকু আছে মোটামুটি ভালো আছে।
খাবারের স্বাদ কেমন?
আপনাদেরকে আমি আরেকটা মেসেজ দিই, যে মেসেজটা হলো এই দোকানটার যে কোনো মুহূর্তে উচ্ছেদ হইতে পারে। আমি যতটুকু জানতে পারলাম এখানে গাছ আছে, অমুকের ক্ষতি অমুকের ক্ষতি, আপনারা একটু তাদের খেয়াল রাখবেন। ধন্যবাদ।
স্বাদ কেমন খাবারের?
ভালো ভালো, ধন্যবাদ।
আমি যেটা বলি আমার মানুষ যেহেতু ভুল বুঝে, এটা বলি আমি লই নাই, আমার এক বড় বাইরে দিয়ে লইছি, এত মেরে কইছি বড় পিস নিবে না, এত ছোট পিস।
ভাই আজকে বলে আপনি দুই পিস লইছিলেন?
কয় পিস? আমি তো পিস নেই না, এক পিস। এই যে আপনি দেখতে পাচ্ছেন, দেখছেন ভাতের ভিতরে জিরো জিরো।
এক পিস দিছেন, এক পিস। ভাই বিশ্বাস নাই, ভাই বিশ্বাস নাই।
আপনারা হাত দিছেন?
ওনারে ওনারে ভাই সান, ভাই সান, ওনার কিন্তু বিশ্বাস করা বড় কষ্ট।
ভাই সবাই চোরের এক্সাম দিতে আছে আপনারে।
ও না ভাই, আসলে আমরা মিডিয়ার যারা যারা আছি তারা কখনো দুই টাকা মারি খাইবো না, এটা মাথায় রাখেন।
ভাই।
খাইবো যারা, যাদের ওই যে একটু উনিশ বিশের সমস্যা তারাই।
মিজান ভাই আপনারা বাস দিয়ে দৌড়ানি দিছিল কেন?
এটা ভালোবাসা, ভালোবাসা, সামথিং সামথিং।
বাস দিয়ে ধরে নিয়ে দিছিল।
আল্লাহ
আসলাম ভাই, আসলাম ভাই।
ভাই আপনি বলে তিন দিন খাইছেন, টাকা দেন নাই?
টাকা দিছি ভাই, টাকা দিছি, এটা ভুল বুঝে বুঝি এই যে ভাই।
তাহলে মিজান ভাই আচ্ছা যাই হোক, একটা মিস্টেক হয়েছে, এখন আবার আইছে,
ঠিক আছে ভাই, হ্যাঁ এটাই মিস্টেক হইতেই পারে, স্বাভাবিক, হ্যাঁ।
হইতে পারে, মানুষের হতে পারে, ব্যাপার না,
ব্যাপার না। হ্যাঁ ভাই ধন্যবাদ।
আমি ভোলা থেকে আইছি বুঝছেন, লঞ্চে ঝুললে
এই যে আইরে অবস্থা।